আপা, তুমি আম্মুকে ভাইয়া, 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 আম্মুকে ভাবিকে ভাইবা করে দিত। আম্মু আমাকে ছেড়ে চলে যাচ্ছে।
যখন সবার থেকে বিদায় নিয়ে নিজ গন্তব্যে ফিরছিলেন তারেক রহমান, ঠিক তখনই তার জন্য নীরবে অপেক্ষা করছিলেন তার প্রিয়তমা জোবাইদা রহমান। কেননা বিদায়ের আলিঙ্গন নেওয়া হয়নি তার। বিদায় নিয়েও যেন বিদায়টা সম্পূর্ণ হচ্ছিল না। তারেক রহমানের দিকে বারবার তাকাচ্ছিলেন জোবাইদা। দূর থেকে মেয়ে জাইমা রহমান তা ফলো করে এবং বুঝতে পারে মা কেন অপেক্ষা করছেন। তখন বাবাকে ডেকে স্মরণ করিয়ে দিলেন, বললেন, আব্বু, তুমি আম্মুকে বিদায় জানাওনি। ঠিক তখনই তারেক রহমান তার প্রিয়তমা স্ত্রীর কাছে চলে যান এবং আলিঙ্গন করেন, কিন্তু তাতেও যেন হচ্ছিল না, কেননা এ ভালোবাসার মধ্যে এইটুকুই যথেষ্ট নয়। তাই তিনি আরেক কদম এগিয়ে গিয়ে জড়িয়ে ধরলেন প্রিয়তমাকে। এই জোবাইদা তারেক রহমানের 17 বছরের ছায়াসঙ্গী বন্ধু প্রিয়তমা। সব শব্দ দিয়ে আখ্যায়িত করলেও যেন কম হয়ে যাবে, কেননা সংসার জীবনের শুরুতেই তিনি তার প্রিয় স্বামীকে হারাতে বসেছিলেন। আল্লাহর অশেষ রহমতে তিনি আজও বেঁচে আছেন। প্রতিটি মানুষের জীবনে এমন কিছু গল্প থাকে যা তাকে সাধারণ থেকে অসাধারণ করে তোলে। ডাক্তার জোবাইদা রহমানের জীবন কাহিনীও তেমনই, যেখানে ঐতিহ্য, ভালোবাসা ও দায়িত্ববোধ দিয়ে তৈরি করেছেন এক অনুকরণীয় গল্প। রাজনৈতিক পরিবারে জন্মগ্রহণ করলেও তার জীবনই ছিল চ্যালেঞ্জে ভরা, কিন্তু সেসব চ্যালেঞ্জকে সাফল্যে পরিণত করেন ডাক্তার জোবাইদা রহমান। একজন চিকিৎসক, সংগ্রামী নারী এবং বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী হিসেবে দেখিয়েছেন কঠিন পরিস্থিতিতে মানবিকতা ও সাহসিকতার সাথে কিভাবে অটল থাকা যায়। তারেক রহমান যখন রাজনৈতিক চক্রান্তের শিকার হন, তখন তিনি সাহসের সাথে পাশে দাঁড়িয়ে দক্ষতার সাথে প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলা করেন। পরিবারের দায়িত্ব, পেশাগত চাপ ও সামাজিক দায়িত্ব সামলাতে গিয়ে তিনি যে অসাধারণ দৃঢ়তা দেখিয়েছেন তা সত্যি প্রশংসনীয়। প্রিয় ভিউয়ার্স, ভালোবাসা সত্যি সুন্দর। তার আরও ভালোবাসা বয়স কিংবা চেহারা দেখে হয় না। ভালোবাসা মনের ব্যাপার, যে যাকে যত বেশি ভালোবাসে সে মানুষটা তার কাছে তত বেশি সুন্দর। সত্যিকারের ভালোবাসা একে অন্যের প্রতি অন্ধের মতো বিশ্বাস রাখতে সহযোগিতা করে। জোবাইদা এবং তারেক রহমানের এই ভালোবাসার বহিঃপ্রকাশ দেখে সত্যি অনেক কিছু শিক্ষণীয়। দর্শক, আপনার প্রিয় মানুষ কি আছে? যদি থাকে তাহলে ভিডিওটি শেয়ার করতে পারেন এবং কমেন্ট বক্সে আপনার প্রিয় মানুষের নামের প্রথম অক্ষর লিখতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।